নিয়ামত এবং অহংকার হওয়ার কথা ছিল এখন তিস্তার নাম এক সাগর আমরা এই তিস্তাকে জীবন দিব ইনশাল ওই তিস্তার কঙ্কালা মরমে থাকবে না তিস্তা হবে উত্তরবঙ্গের অর্থনীতির কেন্দ্রবিন্দু ইনশাআল্লাহ এখান থেকে হাইড্রো পাওয়ার হবে এখানকার পানি সারা উত্তর বঙ্গকে ইনশাল্লাহ উর্বর করে তুলবে আর নদী বন্ধনের কবলে পড়ে বছরের পর বছর হাজার হাজার পরিবারকে নিঃস হতে হবে আমরা কথা দিচ্ছি যে কোনো মূল্যের বিনিময় ইনশাল্লাহ তিস্তা পরিকল্পনা বাস্তবায়ন হবে কারণ লাল ছোট আমরা পরবা না আমার দেশ এ দেশের জনগণের স্বার্থ আগে আমরা কারো স্বার্থে আঘাত দেব না কিন্তু আমাদের স্বার্থ কেউ এসে বাগলা দেবে তাও আমরা মেনে নেব না আপনারা সাথে থাকবেন দুধ নিয়ে মজবুত করে থাকবেন ভাইরা